হ্যালো, আশা করছি সবাই সব অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে নরওয়েতে আমার দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বলতে আপনাদের হচ্ছে আজকে নিয়ে যাব ক্রুজে করে, এবং ক্রুজে করে আমরা হচ্ছে ঘুরবো অনেক। আপনারা সাথেই থাকুন। আমার যাত্রা শুরু হয় খুবই সকালে, সকাল 7টা বেজে 25 মিনিটে, এবং স্থান ছিল বারিয়েন বাস স্টেশন। সেখান থেকে আমি গিয়ে পৌঁছাই হচ্ছে নরহেমসুন্দ এই জায়গাতে। নরহেমসুন্দ থেকে আমি ক্রুজে করে হচ্ছে ঘুরবো। আমরা ঘুরবো হচ্ছে হার্ডেঙ্গার ফিয়র্ড। আপনারা সবাই জানেন নরওয়ে হচ্ছে ফিয়র্ডের জন্য অনেক বিখ্যাত এবং হার্ডেঙ্গার ফিয়র্ড তার মধ্যে অন্যতম। নরওয়েতে যাবার আগে আমরা হচ্ছে একটা প্যাকেজ কিনে নিয়েছিলাম, যেখানে হচ্ছে অন্তর্ভুক্ত ছিল এই ক্রুজে করে ঘোরা, তারপর বাসে করে হচ্ছে ওয়াটারফল এগুলা দেখা। তো আমরা হচ্ছে বাসে করে নরহেমসুন্দ আসি এবং ক্রুজে করে যাব হচ্ছে আইডফিয়র্ড নামে একটা গ্রামে, সেখান থেকে আবার বাসে করে যাব ঝর্ণা দেখতে। এই পুরো প্যাকেজই ছিল অল ইন ওয়ান। আমাদেরকে নতুন করে আর কোনো ঝামেলা পোহাতে হয় নাই, আমরা একটা প্যাকেজেই সব হয়ে গেছে। তবে একটা জিনিস আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, নরওয়েতে সবাই হচ্ছে অনেক সময় মেনে চলে। আপনার যদি 1 মিনিট দেরি হয়ে যায় তাহলে হচ্ছে আপনার পরের যে ধাপ সেটা হচ্ছে মিস করবেন। হয়তো আপনি বাস মিস করতে পারেন, হয়তো ক্রুজ মিস করতে পারেন, এবং একটা মিস করলে কিন্তু আপনার পুরো প্যাকেজই ভেস্তে যাবে। তো যাই হোক, আমাদের যাত্রা শুরু হবার পথে আমাদের ক্রুজ হচ্ছে ছেড়ে দিবে। এখানে হচ্ছে অন্যরকম পরিবেশ ছিল। আমি যেটা দেখতে পারলাম, মানুষজন হচ্ছে ক্রুজে ঢুকার পর খাওয়া দাওয়া এসব শুরু করে দিয়েছে এবং বেশিরভাগ যাত্রীরাই হচ্ছে হয় ঘুমাচ্ছিল, না হয় উপরে ছাদে গিয়ে হচ্ছে মুক্ত বাতাস উপভোগ করছিল। হার্ডেঙ্গার ফিয়র্ডে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, তার মধ্যে হচ্ছে এই যে সুন্দর সুন্দর গ্রাম, এত সুন্দর লাগে দেখতে। আর এদের আরও একটা বিশেষত্ব হচ্ছে চাষ। এরা এখানে একটু রোদ পেলেই চাষবাস শুরু করে দেয়। যেহেতু বারিয়ানে হচ্ছে বছরের 255 দিন বৃষ্টি হয়, আমি হচ্ছে 4 দিন ছিলাম। তার মানে কি আমি এবং আপনারা এই 4 দিন হচ্ছে লাকিলি পেয়ে গেছিলাম সানি। তো ওদের চাষবাসের কথা বললাম যে ওরা হচ্ছে একটু সুযোগ পেলেই গার্ডেনিং, চাষবাস এগুলো শুরু করে দেয়। এখন আসি হচ্ছে ফিয়র্ডে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, ফিয়র্ড হচ্ছে এইরকম ভূপ্রাকৃতিক গঠন যা হচ্ছে সরু এবং হচ্ছে অনেক গভীর। পাহাড়ের হচ্ছে দুটো পাহাড়ের মাঝখানে পানি জমে হচ্ছে এই ধরনের আকৃতি গঠিত হয়। তো এটাকে বলা হয় হচ্ছে ফিয়র্ড।
যেমনটা আপনাদেরকে বলছিলাম, দেখেন যাত্রীরা হচ্ছে ছাদের মধ্যে এসে হয় রোদ পোহাচ্ছেন অথবা হচ্ছে মুক্ত অক্সিজেন নিচ্ছেন। এই অক্সিজেন নেওয়ার পর রাতের বেলা যে ঘুমটা হবে সেটা হবে খুবই ফ্রেশ এবং আপনার নিজেকে খুবই স্ট্রেসলেস মনে হবে। আমাদের দুই তিনটা স্টপ ছিল, আর শেষ শেষ স্টপ যেটা সেটা হচ্ছে আইডফিওর্ড, যেখানে হচ্ছে আমরা নরওয়েজিয়ান নেচার সেন্টার ঘুরতে যাব। আপনারা তো সাথেই আছেন, ব্লগ হচ্ছে আসবে, আপনারা দেখতে পাবেন। এই পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এদের আকৃতি ছিল অনেক বড়। সরি, পাহাড় না, পর্বত বলি, যেহেতু এগুলো হচ্ছে রক, মানে হচ্ছে কঠিন, কঠিন হচ্ছে জমে এই আকৃতিটা গঠিত হয়েছে, সেজন্য পর্বত বলি। এটা পর্বতই, পাহাড় না। এই পর্বতটা হচ্ছে বিশাল বড়, কিন্তু ক্যামেরার মধ্যে এদের আকৃতি যেটা অনেক ছোট আসছে। আপনি যদি খালি চোখে দেখেন সেটাকে আপনার অনেক বড় মনে হবে। এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রামের মধ্যে চাষের দৃশ্য। বেশি মানুষজন এখানে থাকে না, কিন্তু দেখেই বোঝা যায় এরা হচ্ছে কত শান্তিতে, কত ঝামেলা ছাড়াই এখানে আছেন ওরা নিজেদের মতো। তারপর হচ্ছে আমার ভিডিওগ্রাফি শেষে ভাবলাম আমার ফোনটা একটু চার্জ দেই, যেহেতু আমার পুরো দিন, তো এখানে বসে চার্জ দিচ্ছিলাম, তারপর খাওয়া দাওয়া এইসব করছিলাম আর কি। ভিউগুলো দেখেন কত অসাধারণ, দেখলেই হচ্ছে মনটা জুড়িয়ে যায়। আমরা হচ্ছে মোটামুটি চলে আসছি, এখন হচ্ছে নেমে যাব আইডফিওর্ডে এবং এখান থেকে হচ্ছে পরের যাত্রা শুরু। দর্শক, আশা করছি ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগছে। আপনারা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন, সাপোর্ট করবেন। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই হচ্ছে নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আরও একটা বিষয়, আপনাদের যাদের হচ্ছে সুইডেন সম্পর্কে যদি কোনো কিছু প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে আমাকে জানাতে পারেন, আমি হচ্ছে জেনে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা হচ্ছে নিজের খেয়াল রাখবেন আর টেক কেয়ার, বাই বাই।